मैं जीवन भर काम करते करते बूढ़ा हो गया। भगवान जानता है कि गरीबों को थोड़ा अधिक कष्ट होता है। मैं जीवन भर काम करते करते बूढ़ा हो गया।
अरे लड़की, तुम इस जंगल में अकेली क्या कर रही हो? तुम्हें मालूम नहीं है कि यह जंगल इतना खतरनाक है कि यहां कोई भी अकेले आने की हिम्मत नहीं करता, और तुम सज-धज कर घूम रहे हो। खतरा आपके सामने कभी भी आ सकता है। अब जल्दी से घर वापस आ जाओ।
সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দুইটা পার্ট শিখব। একটা পার্ট হলো যে আপনি এই যে কার্টুন ভিডিওটা কিভাবে আমরা এডিট করেছি, এবং প্রথম স্টেপে আমরা শিখব যে আসলে এই ভয়েসটা আমি কিভাবে দিয়েছি। তো সর্বপ্রথমে আমরা কি করব, আপনারা যে ভয়েসটা দেখেছেন এইটা কিন্তু বাংলাতে দেওয়া যেতে পারে, হিন্দিতে দেওয়া যেতে পারে, আপনি যে কোনো ভাষায় কিন্তু এই ভয়েসটা আপনি এডিট করে নিতে পারেন। তো এই ভয়েস এডিট করার জন্য সর্বপ্রথমে আমরা চলে যাব কোথায়, দেখুন এই যে একটা ব্রাউজার ওপেন করে নেবেন। দেখুন আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। তো আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি সাজেস্ট করব ক্রোম ব্রাউজারটাই ওপেন করার জন্য। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর জাস্ট এই সার্চ বারে এসে লিখবেন 11lab.com। দেখুন এই 11lab.com লিখবেন। জাস্ট লেখার পর দেখুন এখানে এই যে 11labs.io এই সাইটটাতে এসে ক্লিক করে দিবেন। এই সাইটে ক্লিক করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে এই যে এইটা হলো আপনার, দেখুন এখানে আপনি যা লিখে দিবেন সেইটাই কিন্তু এখানে ভয়েসে কনভার্ট হবে। এটা কিন্তু একটা এআই ভয়েস জেনারেটর ওয়েবসাইট, এবং এইটাই দিয়ে কিন্তু ভয়েস রেকর্ড করলে কিন্তু আপনি 100% মনিটাইজেশন পাবেন। তো এইটা করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে প্রম লিখতে হবে। তো আপনি যদি হিন্দিতে দিতে চান, যেমন আমি হিন্দিতে লিখেছি, তো আপনি তো হিন্দি জানেন না, বাংলাতে কথা বলেন, তো আপনি হিন্দি কিভাবে লিখবেন? তো সেইটা লেখার জন্য জাস্ট আপনি এখান থেকে নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নিয়ে আপনি এখানে চলে আসবেন গুগলে। গুগলে আসার পর এখানে জাস্ট ট্রান্সলেট লিখবেন। তো জাস্ট আমি ট্রান্সলেট লিখে দিলাম। তো ট্রান্সলেট লিখে দেওয়ার পর দেখুন এখানে এই যে এখানে বাংলা, এখানে বাংলা লিখবেন, আর এখানে আমরা দিয়ে দেবো কি হিন্দি। তো দেখুন এখান থেকে আমরা হিন্দি, অর্থাৎ বাংলা লিখবো সেইটা হিন্দিতে কনভার্ট হয়ে যাবে বা ট্রান্সলেশন হয়ে যাবে। দেখুন এখানে লিখলাম যা সামহ, আমি অনেকগুলো এখানে কথা লিখলাম তো আপনাদের দেখানোর জন্য। আপনার যেটা মন চায় আপনি সেটাই এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর জাস্ট এখান থেকে কি করবেন আপনি, দেখুন এই যে এইখানে জাস্ট কপি অপশন আছে। জাস্ট আমরা কি করব, এখান থেকে কপি অপশনে ক্লিক করে দেবো। কপি অপশনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই যে উপরে দেখুন আপনি যতগুলো নিউ ট্যাব নিয়েছেন সবগুলো কিন্তু কপির মতো এখানে সংখ্যা হয়ে আছে। জাস্ট এইটাতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখান থেকে এই যে আমরা আবার আগের ট্যাবে চলে আসলাম। দেখুন আসার পর জাস্ট এটাকে আমরা পেস্ট করে দিব। দেখুন এখানটা আমরা পেস্ট করে দিলাম। দেখুন তারপর জাস্ট এখান থেকে আমরা এটা পেস্ট করে দিচ্ছি। দেখুন এখান থেকে আমরা এটাকে প্লে করে দিব। দেখুন এটা কিন্তু প্রসেসিং হচ্ছে। দেখুন জাস্ট
मेरे YouTube video download करने का परेशानी मुक्त तरीका एक त्रिकोण के समान, और यही बात स्टील।
দেখুন এখান থেকে এই কণ্ঠ যদি আপনার ভালো না লাগে তাহলে দেখুন যে এইখান থেকে জাস্ট অ্যারো বাটনে ক্লিক করে এখানে প্রচুর পরিমাণে কণ্ঠ চেঞ্জ করতে পারবেন। দেখুন এটা এখান থেকে আর একটা দেখাই। দেখুন তো এইভাবে আপনার যত
मेरे YouTube video download करने का परेशानी मुक्त तरीका एक त्रिकोण के समान और यही बात स्टीयरिंग व्हील पर बैठे।
দেখুন এটা কিন্তু মেয়ে মানুষ, ওইটা ছেলে মানুষ, এটা কিন্তু মেয়ে মানুষ। এখানে অসংখ্য আপনি কন্ট্রোল পেয়ে যাবেন। আর এখানে এই যে 11labs.io, এখানে এসে কিন্তু আপনাকে জিমেল দিয়ে আগে সাইন আপ করে নিতে হবে। করে নেওয়ার পর কিন্তু আপনি এখানে এই ফ্রিতেই কিন্তু আপনি কি করতে পারবেন, অনেকগুলো ভয়েস জেনারেটর কিন্তু আপনি করতে পারবেন। তো এইটা হয়ে গেলে জাস্ট এখান থেকে কি করবেন আপনি দেখুন এই যে এখানে এই ডাউনলোড বাটন আছে, ডাউনলোড বাটনে ক্লিক করুন, দেখুন উপরে কিন্তু ডাউনলোড হয়ে গেল। সিম্পল কাজ শেষ। তো এখন বাকি কাজগুলো আমরা দেখার জন্য চলে যাব কোথায়, আমাদের ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনে। বন্ধুরা দেখুন আমরা কিন্তু এখানে ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনে চলে আসছি। তো জাস্ট আমরা এখান থেকে কি করবো, লেট স্টার্টে ক্লিক করে দিব। তো লেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু অনেকটা আপডেট চলে আসে। দেখুন এখানে use external screen recorder, save screenshot in PNG sequence মে, জাস্ট এখান থেকে জাস্ট আপনারা এখান থেকে যেটা দরকার সেটা আপনারা দিয়ে নেবেন। তো আর আপনার যদি এই স্ক্রিন রেকর্ডটা যদি আপনার এই ক্রোমাটুনসের নিজস্বটা সাপোর্ট না করে তাহলে অবশ্যই আপনাকে একটা এক্সট্রা স্ক্রিন রেকর্ড ব্যবহার করতে হবে এবং ওইখানে কিন্তু টিক বাটনটা দিতে হবে। তো দেখুন আমি এখান থেকে জাস্ট সবগুলো ক্যারেক্টারকে আমরা নান করে দেবো, নিয়ে আমি একটা আমার কাস্টম ক্যারেক্টার ব্যবহার করে দেখাবো। জাস্ট এগুলো কিন্তু সিম্পল। আর এই ক্যারেক্টারগুলো কিন্তু আমি সবগুলো আপনাদের ফ্রিতে দিয়ে দিব এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং এই ভিডিওর ভিতরে কিন্তু একটা পাসওয়ার্ড বলা আছে, পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে সংরক্ষণ করতে হবে। আর পাসওয়ার্ডটা সংরক্ষণ করে Whatsapp এ নক দিলে কিন্তু আপনি ক্যারেক্টারগুলো কিন্তু ড্রাইভ লিঙ্কটা আমি কিন্তু Whatsapp এর সাথে সাথে প্রোভাইড করে দিব। তো চলুন আমরা এখান থেকে জাস্ট আমি এখান থেকে ক্যারেক্টারটা নিয়ে নিচ্ছি। দেখুন ক্যারেক্টার বলুন বা আপনার যতগুলো ম্যাটেরিয়ালস আছে সবগুলো দিয়ে দিব। দেখুন আমরা এখান থেকে এই যে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে, এখান থেকে আমরা কি করবো, ক্যারেক্টারটা নিয়ে নিব। দেখুন তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু একটা ক্যারেক্টার কিন্তু অলরেডি চলে আসছে। তো পরের ক্যারেক্টারটা আমরা সেম একইভাবে নিব। দেখুন আবারও গ্যালারি থেকে আপনার আগে থেকে যে ক্যারেক্টারগুলো আপনার ড্র করা আছে সেগুলো এখান থেকে আপনারা নিয়ে নেবেন। দেখুন এখান থেকে জাস্ট আমি এই ক্যারেক্টারটাই নিব, জাস্ট এই ক্যারেক্টারটা নিয়ে দিলাম। দেখুন এই ক্যারেক্টারটা কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে। দেখুন এই দুইটা ক্যারেক্টার কিন্তু আমি প্রথমেই দেখাইছি, এগুলোকে আমরা ফ্লিপ করে কি করে দিব, এখান থেকে ফেস টু ফেস করে দিব। এবং এইখান থেকে যে আপনাদের কাজ, দেখুন এখান থেকে এই যে এটাকে আমরা কি করে দেবো, একটা কাস্টম ব্যাকগ্রাউন্ড লাগিয়ে দেবো। দেখুন ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড, এখান থেকে জাস্ট আবার আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এগুলো কিন্তু আপনারা সবাই জানেন। দেখুন এখান থেকে জাস্ট আমি এখান থেকে আমার কাস্টম একটা ব্যাকগ্রাউন্ড আপনাদের অ্যাড করে দেখাইতেছি। দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড আমরা কিন্তু কাস্টম ব্যাকগ্রাউন্ড আমরা নিয়ে নিয়েছি। দেখুন এখন একটা অ্যাড আসলে একটা সম্পূর্ণ দেখতে হবে। তো বন্ধুরা দেখুন আমরা কিন্তু এখানে একটা কাস্টম ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা সেট করে নিয়েছি। তো জাস্ট এখন আমরা কি করব, একে কথা বলাবো। তো যে ক্যারেক্টারটাকে আপনি কথা বলাতে চাচ্ছেন সেই ক্যারেক্টারটা আমরা কি করতে হবে, মাথার উপর খেয়াল করুন একটা প্লাস আইকন আছে। তো জাস্ট প্লাস আইকনে আমাদের ক্লিক করতে হবে। দেখুন আমি এখানে প্লাস আইকনে ক্লিক করে অ্যারো বাটনে ক্লিক করে এখানে লিখি, দেখুন এখানে টক নামে একটা অপশন আছে। দেখুন টক 1 অথবা 2 একটা ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। দেখুন এই যে কিন্তু কথা বলতেছে, দেখুন এ কিন্তু স্মুথলি ভাবে কিন্তু কথা বলতেছে। তো আপনি যত সেকেন্ড কথা বলাতে চান ঠিক তত সেকেন্ড এখান থেকে ফ্রেম অপশনে ক্লিক করে তত সেকেন্ড দিবেন। দেওয়ার পরে একটা স্ক্রিন রেকর্ড চালু করবেন, এক্সট্রা স্ক্রিন রেকর্ড চালু করার পর জাস্ট এই যে এইখানে রেকর্ডে ক্লিক করে ক্যান্সেল অপশনে চাপবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা রেকর্ড হয়ে যাবে। এবং পরবর্তী স্টেপে যে এডিটগুলো করতে হয় কাইনমাস্টার নিয়ে, সেটা কিন্তু অনেক ভিডিওতে আমি দেখাইছি। তো আজকের ভিডিওতে শুধু দেখাইলাম যে আসলে এই কাস্টম ক্যারেক্টারগুলো আপনারা কিভাবে পেতে পারেন বা এই যে কাস্টম ভয়েসগুলো আপনারা কিভাবে দিবেন, একটা এআই ভয়েস কিভাবে দিবেন সেগুলো কিন্তু দেখাইলাম। আর দেখুন যে চমৎকার চমৎকার ফুল এইচডি কোয়ালিটির ক্যারেক্টারগুলো কিন্তু আমার কাছে আছে, আপনারা যদি নিতে চান অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই সেটা লিখে জানান।